আসসালামু আলাইকুম। তা আমি আজকে একটা ভিডিও নিয়ে এলাম, সেটা হচ্ছে বিদ্যুৎ নিয়ে আর কি, বিদ্যুতের বিল নিয়ে। আমাদের বন্ধু এবং ফলোয়াররা দেখা যাচ্ছে তাদের লেখালেখিতে বোঝা যাচ্ছে তারা অনেকেই এই বিদ্যুৎ বিল নিয়ে একটা টেনশনে আছে, বিশেষ করে প্রিপেইড বিদ্যুৎ মিটার আসার পরে। আমার কাছে তখন মনে হলো যে তারা আগে যে পোস্টপেইড বিদ্যুৎ বিল দিয়েছে সেটাও তারা খুব যে বোঝে তা না, ওইটা বুঝলে এটাও বুঝতে পারতেন। তা আমি এই জন্য চিন্তা করলাম যে ইতিমধ্যে আমি প্রিপেইড মিটারের খুঁটিনাটি নিয়ে অনেক কিছুই লিখেছি, অনেকে এটা পছন্দ করছে, হাজার হাজার এগুলি প্লে হয়েছে। তা আমি চিন্তা করলাম যে আগে যে আমরা পোস্ট পেইড বিদ্যুৎ বিল দিছি, এটা কি আমরা দিছি যে আমরা কি সঠিকভাবে দিয়েছি না বেশি দিছি না কম দিয়েছি, সেটা আমি বিদ্যুৎ বিল হিসাব করে দেখাবো কোন খাতে কিভাবে দিছেন। ওখানে সবকিছু লেখা থাকতো না, একটা বিল ধরাই দিত মাস শেষে, আপনারা খুব খুশি হইতেন যে আমার বিদ্যুৎ বিল বকেয়া আছে, আমি দিয়ে দিব আর কি, ব্যাংকে দিয়ে দিলেন আর কি, বা বিকাশ করে দিয়ে দিলেন। সেটা কতটুকু হিসাব করে দিয়েছেন সেটা নিয়ে আমার সন্দেহ আছে। আজকে যদি আপনাকে একটা হিসাব দেখাই তাহলে বুঝতে পারবেন। তা আমি আমার এখন তো প্রিপেইড, এপ্রিল মাসে আমার শেষ পোস্টপেইড বিলটা পুরোপুরি মাসের আছে, সেখানে আমি এই 11,500, 11,500-র মতো বিল দিয়েছি পোস্টপেইড মিটার দিয়ে। এটা আমার কাছে মনে হচ্ছে আমি অনেক টাকা বেশি দিয়েছি। কিভাবে মনে হচ্ছে আমি হিসাব দেখালে আপনি বুঝতে পারবেন। আর এইবার যে আমি এই জুন মাসের শেষের দিকে আমি একটা হিসাব দেখব, আমার ধারণা সেখানে 4,000-এর বেশি বিল হবে না হিসাব করে এখন যা অগ্রগতি দেখতেছি, ইনশাল্লাহ আমি ওটাও দেখাবো। আজকে আপাতত এপ্রিল মাসের হিসাবটা আপনাকে দেখাচ্ছি, যেটা দেখাইলে আপনার যদি কোনো বুঝতে ইচ্ছা করে আপনি নিজের বিলটা কতটুকু লাভবান হয়েছেন দিয়া না ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটা আপনি বুঝতে পারবেন। আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি আমার সেই একটা বিল, বিলের একটা ছবি আমি তুলে রেখেছিলাম, ছবিটা একটু ঘোলা হচ্ছে দেখা যাচ্ছে, ছবিটা অত বেশি দেখার দরকার নেই। আমি জাস্ট এখানে কি আছে যে এটা এপ্রিল মাসের যে আগে একটা রিডিং ছিল, এই রিডিংটা আসলে কিলোওয়াট পার আওয়ার, মানে এক ইউনিট, হ্যাঁ 1000 ওয়াট বা 1 কিলোওয়াট যদি এক পাওয়ারের কোনো বিদ্যুতের যন্ত্র, বিদ্যুতের ডিভাইস যদি চলে 1 ঘন্টা, সেটা হলো 1 কিলোওয়াট আওয়ার, পার আওয়ার না কিন্তু যদি 2 ঘন্টা চলে তাহলে 2 কিলোওয়াট আওয়ার, পার আওয়ার না, 2 মানে 2 ঘন্টায়, সেজন্য পার কিন্তু বলবেন না, 2 কিলোওয়াট আওয়ার, 3 কিলোওয়াট আওয়ার এরকম। এইটা হলো ইউনিট বিদ্যুতের। ধরেন 1 কিলোওয়াট এর একটা যন্ত্র বিদ্যুতের চালাইলেন 2 ঘন্টা, তাহলে 2 কিলোওয়াট আওয়ার হলো। এইগুলো এক ইউনিট আর কি। এরকম আগের যে বিদ্যুৎ মিটার যে ছিল লাগানোর পর থেকে তার একটা রিডিং ছিল আগের মাসের পরের মাসের বিয়োগ করার পরে দেখেন এখানে 978 ইউনিট, মানে আগের মাস পরের মাস থেকে আগের মাসটা বিয়োগ করলে ইউনিট, তাহলে রিডিংটা বিয়োগ করলে সে টোটাল ইউনিট আসে। তাহলে 978 কিলোওয়াট ইউনিট আমি এনার্জি খরচ করছি, এটাকে বলে এনার্জি, এক কথা অত ইউনিট এনার্জি খরচ করছি। এটা আমাকে বিলটা দিছে আবার মে মাসে, এপ্রিল মাসে বিল দেয় মে মাসে, ওটা একটা তারিখ 21 তারিখ থেকে 21 তারিখ তার হিসাব করতো। এইটা আমরা সন্তুষ্ট, বিল দিচ্ছে কয়েকদিন পরে আমি বিকাশ করে দেবো, আমি পেও করছি কি। কিন্তু এখানে যে কত বড় একটা ক্ষতি করছে আমাকে এখন আমি বুঝতে পারি। আসলে মিটার রিডার আসে নাই আমাদের বাসায়, তা 3-4 মাস পর পর একবার করে আসে, দেখা যায় ওরা টুকটাক কি লিখে নিয়ে যায়, ছবি তুলে নিয়ে যায়, কিন্তু আমাদের এই মিটারের সাথে মিল পাই না। আমি কয়েকবার বিদ্যুৎ অফিসে গেছি, সেখানে হয়রানি, প্রচুর লোক অভিযোগ নিয়ে গেছে, তারা এরকম খুব একটা তাদেরও করার কিছু নাই, অভিযোগকারীর সংখ্যা এত বেশি যে তাদের সাথে সবার কথা বলা যায় না। এরকম একটা অরিজিনাল কপি দিয়ে আসতে হয়, দিয়ে এসে বলে যে আমরা পরের মাস থেকে ঠিক করব। এইগুলি কি আমাদের দেখার সময় আছে? যাওয়ার অফিসে, আমাদের কাজ বাদে অফিসে যাব। আমরা যারা এরকম ব্যস্ত আছি তারা হয়তো চোখ বুজে বিলটা দিয়ে দিই। তাহলে এই যে আমার 978 ইউনিট গোজামিল দিয়ে একটা হিসাব করছে, আমার কাছে মনে হচ্ছে যে তারা মিটার না দেখেই লিখছে। এবং আমার একটা বাসা খালি ছিল, বাড়াইটা ছিল না 3 মাস, আর তারপরে 3 মাস পরে বাড়াইটা উঠলো, 5 মাস পর্যন্ত যে বিল দিল, ওই যে আগে যে খালি ছিল যে রেটে, এই পরের 5 মাস ওই রেটেই দেওয়া শুরু করলো। তাতে বোঝা গেল তার দেখতেছে না, মানে বাড়াইটা উঠছে নিশ্চয়ই বিল আসতেছে, সে ওই মিনিমাম বিল কত টাকা যেন সেটা দেওয়া শুরু করলো। তাহলে এইটা যে আমার যে বিলটা 978 ইউনিট হলে আমার টাকাটা কিভাবে গেল সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন এখানে বাংলাদেশ গেজেট প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি 29 এই বছর 2024 সালে বিদ্যুৎ বিভাগের ফাইনাল এনার্জি রেট, আমরা যে এনার্জি রেট ইউনিট বলি কিলোওয়াট আওয়ার, টাকার হিসাবে লাইফ লাইন হলো 0 থেকে 50 ইউনিট এই 4 টাকা 63 পয়সা। এটা হলো যে একটা বিদ্যুৎ লাইন লাগানো আছে কিন্তু আমি এনার্জি খরচ করতেছি না, মিনিমাম আমাকে এই 50 ইউনিটের বিল দিতে হবে এরকম। প্রথম ধাপ এটা থেকে শুরু, আমি দেখব এই প্রথম ধাপ থেকে। প্রথম ধাপ হলো 0 ইউনিট থেকে 75 ইউনিট যিনি খরচ করেন বিদ্যুৎ, তার বেলায় প্রথম 50 ইউনিট হলো 5 টাকা 26 পয়সা করে প্রতি ইউনিট। ওই যে আমি বললাম যে 978 ইউনিট আমার হয়েছে, এরকম সে তার যে প্রথম 75 ইউনিট সেইটুকু হিসাব হবে প্রতি ইউনিট 5 টাকা 26 পয়সা করে। দ্বিতীয় ধাপ হলো 76 থেকে 200 ইউনিট, মানে 125 ইউনিট, হিসাব করে দেখেন 125 ইউনিট হবে। এইটা রেটটা হবে 7 টাকা 20 পয়সা, এইটুকু এই ধাপের বিলটা। তা আমার বিদ্যুৎ বিল যদি এই পর্যন্ত থাকে আর মিটারে না ওঠে তাহলে আমি সস্তা পেতেছি। তৃতীয় ধাপ দেখেন, যার নাকি পরবর্তী আরো 100 ইউনিট বাড়লো, 201 থেকে 300, তার মানে 100 ইউনিট, ওইটুকুর জন্য কিন্তু ওই 100-র জন্য 7 টাকা 59 পয়সা করে। আর চতুর্থ ধাপ হবে 300 থেকে 400, মানে পরবর্তী 100 ইউনিট, তাহলে 8 টাকা 2 পয়সা। পঞ্চম ধাপ হচ্ছে 400 থেকে 600, মানে 200 ইউনিট, এটা হলো 12 টাকা 67 পয়সা। আর এর উপরে মানে 600 ইউনিট উপরে যদি কেউ খরচ করে তারটুকুর জন্য 14 টাকা 61 পয়সা। আমি কিন্তু খরচ করছি, এখানে লেখা আছে, যদি তারা হিসাব ঠিক দিয়ে থাকে 978, তাহলে আমার কিন্তু ওই ষষ্ঠ ধাপ পর্যন্ত আমি চলে গেছি।
এই যে আমি দেখালাম যে এই রেটটা হলো আবাসিক, মানে আমরা যারা বাসায় থাকি, যেহেতু বাসার হিসাবটা করতেছি, আবার যদি সেটা কমার্শিয়াল প্লেস হয় তার হিসাব আলাদা, যদি খেতে খামারে যে পানি দেয় তার হিসাব আলাদা, এরকম আমি ওই জটিলতায় যাচ্ছি না। আমি সিম্পল আমাদের বন্ধুরা যারা বাসায় থাকেন তাদের হিসাবটা আমি দেখাচ্ছি। আর ডান দিকে একটা ইয়ে আছে, কলাম আছে 42 টাকা ডিমান্ড চার্জ। ডিমান্ড চার্জ আমার বাসায় সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম যদি আমি একসাথে চালু করি তাহলে কত কিলোওয়াট পাওয়ার লাগবে, তাহলে প্রতি কিলোওয়াটের জন্য নেয় 42 টাকা প্রতি মাসে। তাহলে আমার যদি 2 কিলোওয়াট থাকে তাহলে 42 দুগুণে 84 টাকা। তো আমার এই প্রথম যখন বিদ্যুৎ মিটার লাগাই তখন এই রেটই ছিল 42 দুগুণে 84 টাকা। আস্তে আস্তে ওই বাসায় এই বাড়ানো হয়েছে, সরঞ্জাম বাড়ানো হয়েছে, আসলে এখন 6 কিলোওয়াট। যখন আমার প্রিপেড মিটার লাগানো হলো তখন দেখা গেছে 6 কিলোওয়াট লাগে। এখন বর্তমানে 6 কিলোওয়াট, কিন্তু আমার যখন এই বিলটা দেয় এর আগে তখন 2 কিলোওয়াট হিসেবে ধরছিল আর কি। 2 কিলোওয়াট হয় 84 টাকা ডিমান্ড চার্জ। আমি এটা এখানে রাখলাম। আমি এখন একটা হিসাব দেখাবো আপনাকে, এখানে হিসাব করে দেখাবো। আমি এখন দেখাবো যে আমার এপ্রিল মাসে যে 978 ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছিল তার এগেইনস্টে 11,500 টাকা কিভাবে বিদ্যুৎ বিল আমি দিলাম তার একটা হিসাব দিব। তা হিসাবটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে কোন কোন খাতে আমি কত টাকা দিয়েছি, কত টাকা নিয়েছে, কত টাকা ভ্যাট নিয়েছে, কত টাকা ডিমান্ড চার্জ নিয়েছে, সেটা আমি একদম হিসাব করে করে দেখাবো কেন এত টাকা, 11,500 টাকা একটা বিদ্যুৎ বিল আসলো। বিদ্যুৎ বিল হলো আমার যেটা ছিল লাস্ট বিদ্যুৎ বিল পোস্ট পেইডের, সেটা আমি এর আগে আমি রেটগুলো দেখাইছি। এখন আমার নিজের বিলটা যে আসলো সেটা কিভাবে এত টাকা হইলো আমি দেখেন সেটা দেখাচ্ছি। আমি ক্যালকুলেটরটা হিসাব করতে পারি, আপনারাও করতে পারেন, কিন্তু আমি যেহেতু আপনাদেরকে জিনিসটা প্রেজেন্ট করতেছি কম্পিউটারের মাধ্যমে, সেহেতু কম্পিউটারে যে হিসাব করার যে প্রোগ্রাম আছে এক্সেল, মাইক্রোসফট এক্সেল, এটাতে আমি করে দেখাচ্ছি। কিন্তু আপনি ইচ্ছা করলে সহজে আপনার হাতে থাকা যে ক্যালকুলেটর বা মোবাইলের যে ক্যালকুলেটর আছে সেটাতেও দেখতে পারেন। সেটা কিভাবে দেখবেন? সেটা হচ্ছে যে যেমন ধরেন আমার টোটাল ইউনিট খরচ হয়েছে 978 ইউনিট আর কি, 978 ইউনিট হলো kilo watt hour, 978 kilo watt hour. এটা হচ্ছে যে আগের মাসের যে রিডিংটা পরের মাসের রিডিং দিয়ে বাদ দেওয়া যেটা আসছে সেটা এক মাসের ইউনিট খরচ। এটা হলো এপ্রিল মাসের বিলের, কিন্তু রিডিংটা নিচ্ছে মার্চের 21 তারিখ থেকে ওই ধরেন এপ্রিলের 21 তারিখ, এইভাবে হিসাবটা দিচ্ছে আর কি। তো তখন এত টাকা কিভাবে আমি এতগুলা ইউনিট খরচ করলাম, সেটাই একটা দেখার বিষয়। যাই হোক, আমি যেহেতু খরচ করছি, তারা রিডিং লিখে রাখছে, মিটার রিডার এসে রিডার লিখে গেছে, দেখে গেছে, আসলে তারা দেখে নাই, দেখলে এত টাকা লিখতেন না, এত ইউনিট লিখতেন না। আমার ধারণা আমি কমই খরচ করছিলাম, কিন্তু যেহেতু যেটা আমি নিজে লক্ষ্য করি নাই, নিজে খেয়াল করি নাই, আমি জাস্ট বিল আসছে দিয়ে দিছি, বিকাশ করে টিপ বিলি দেওয়া যায় এইরকম। কিন্তু দেখেন এই যে আমি যে এর আগে হিসাবটা দেখাইছি যে ফার্স্ট স্টেপ হলো 0 থেকে 75 ইউনিট, এটা তাহলে কত ইউনিট হবে? তাহলে 75 ইউনিট। এটা রেট হচ্ছে 5.26 টাকা, এটা রেট। এই রেটটা তাহলে এই 75কে 5.26 দিয়ে গুণ করলে আমি যে রেজাল্টটা পাবো, এই 75 ইউনিটের টাকা হবে এই 394.5 টাকা। মানে এই যে এখানে ফর্মুলা দিচ্ছি দেখেন, এই যেখানে আছে I5 into J5, এই যে এটা হলো J5 আর এটা হচ্ছে I5। এই I5 এর রোকে এটাতে গুণ দিছি। এটা আপনার ক্যালকুলেটরটা 75 কে বা 5.26 দিয়ে গুণ দিলে যে রেজাল্ট আছে ওটা লিখলেন।
তারপরে সেকেন্ড স্টেপ হবে 76 to 200, এই রেঞ্জের মধ্যে যদি আপনার এই অঙ্কটা হয় যে 978, তাহলে আমার যেহেতু এটা বেশি আছে কাজে এখানেও পড়ছে, তাহলে 100, এখানে পেলাম 125 ইউনিট। 125 ইউনিটকে 7.2 টাকা রেট যেহেতু এটাতে গুণ দিলে হয় 900 টাকা। থার্ড স্টেপে ছিল 2201 থেকে 300 পর্যন্ত, এখানে 100 ইউনিট, 100 ইউনিটকে 7.79 রেট দিয়ে গুণ করলে 759 টাকা। তারপরে স্টেপটা হলো ফোর্থ স্টেপ, 301 থেকে এই 300, এখানে 100 ইউনিট হলো, ফোর্থ ইউনিট হলো এখানে 100, 301 থেকে 400 পর্যন্ত, এখানে 8.02 হলো রেট, এই গুণ দিলে 802 টাকা। ফিফথ স্টেপ হচ্ছে 401 থেকে 600, মানে এই রেঞ্জের মধ্যে আছে 200 ইউনিট, 200 ইউনিটটা গুণ দিলাম কাকে 12.67, এটা যেহেতু রেট, এটা বিদ্যুৎ বিভাগের রেট আর কি বিভিন্ন স্টেপে, এখানে আসছে 2500 কত 34 টাকা। তারপরে আমার লাস্ট স্টেপ বা সিক্স স্টেপ, এটা 600-র উপরে যেটা আছে, তাহলে দেখেন এই 75 আর 125 মেলা হয় 200, আর 100 300, 400, 500, 600, এই 600 ইউনিট চলে গেল। তাহলে 600 ইউনিটের পর উপরে আসতে আসতে 978, তাহলে 378 ইউনিট আমার অবশিষ্ট আছে। এই 378কে দিব আমি গুণ দেব এই 14 টাকা 61 পয়সা হিসাবে গুণ দিলে হয় 6-5 হাজার এত। মানে শেষে দেখেন এই পর্যন্ত না গেলে কিন্তু আমার এত টাকা হইতো না, এখানে রেটই বেশি। তাতে দেখা গেছে যে টোটালি 998 ইউনিটের কস্ট আসতেছে, বিদ্যুৎ কস্ট যেটা এনার্জি কস্ট 10,912 টাকা। 10,912 টাকা আমার বিদ্যুতের কস্ট আসতেছে, মানে এনার্জি কস্ট ভ্যাট ছাড়াই। তাতে ডিমান্ড চার্জ তখন ছিল, তখন আমি যখন বাসা নিছি তখন শুরু হয়েছিল ওখানে বিদ্যুতের যে অনুমোদন ছিল সেটা ছিল 2 কিলোওয়াট। 2 কিলোওয়াটে প্রতি কিলোওয়াটের রেট হলো 42 টাকা, তাহলে 2 কিলোওয়াটে আমার 84 টাকা, এটা ডিমান্ড চার্জ। এখন অবশ্য পোস্ট প্রিপেড মিটার বসানোর পরে মেপে দেখা গেছে যে আমার লাগে আসলে এখন অনেক কিছু যোগ করছি 6 কিলোওয়াট, এখন কিন্তু 6 কিলোওয়াটের কিন্তু এই ডিমান্ড চার্জটা একটু বেশি হবে, তার মানে আগে একটু কম নিছে, 84 টাকার জায়গায় 252 টাকা মতো হবে খুব সম্ভব। ওটা পরে দেখাবো সেটা প্রিপেইডে কত আসে। তাহলে এই 84 টাকাও বিদ্যুৎ বিভাগে দিতে হবে ডিমান্ড চার্জ হিসাবে। 10,996 টাকা হলো টোটাল বিল আর কি, টোটাল বিল। এইটাই বিদ্যুৎ বিভাগ পাবে, আমার কাছে পাবে। আমি একটা তারিখ দেওয়া আছে, এই তারিখ পর্যন্ত দিতে হবে, না হলে জরিমানা হবে। তা আমাদের সহজ কি হলো, আমরা এটা দিয়ে দিই, আমরা দিয়ে দিছি। এখন ভ্যাট কত হয় দেখেন, ভ্যাট হবে এরকম হিসাব, ওই যে যত টাকা বিল তার 5%। তো ওখানে দেখেন ফর্মুলা লাগিয়ে দিছি যে K13, মানে এই যে এখানে এইটা হচ্ছে 10,996, এটা হলো K13 point আছে বক্সে, ওইটাকে ইন্টু 5 ডিভাইডেড বাই 100, মানে 5%। তাতে দেখা গেছে যে 540 টাকা আসতেছে আপনার, এই 40 না 50 টাকা, এই 0.8 তো এটা পয়েন্ট উঠাই দিলে তাহলে 550 টাকা আসে, 550 টাকা ভ্যাট আসতেছে। আমরা কিন্তু কেউ এই টাকা দেওয়ার সময় ভ্যাট কেন দিব, কেন ডিমান্ড চার্জ দিব, এই কেউ কিছুই বলিনি, কারণ এরা আরামসে বিল আসার পরে দিয়ে দিতাম। কিন্তু এখন যে প্রিপেইডের অবস্থা, সেখানে এই টাকাটা আগেই দিতে হয়। এই যে ধরেন ভ্যাট সহ 10,000, 11,550, 46 টাকা, 45 মানে যে এই পয়েন্ট বাদ দিলে 46, 11,545 টাকা বিলে কিন্তু লেখা আছে, বিলের আগেই দেখেছি সেটা 11,545 46 টাকা আমাকে ভ্যাট সহ পরিশোধ করার জন্য নিচে বিলটা ধরাই দিছে। আমি তাই করছি আসলে। তো এখানে যে বর্তমানে যে টাকাটা দেই আমরা, ধরেন 1000 টাকা কেউ বিকাশ করি, কেউ 2000 টাকা বিকাশ করি, তখন এই ভ্যাটটা কিন্তু নেয়। তখন 1000 টাকা বিকাশ করলে পরে 1000 থেকে এই ধরেন এই 47 টাকার মতো কেটে নিল ভ্যাট। তো তখন আমরা মাথা থাপড়াই যে হ্যাঁ ভ্যাট কাটে সবসময়, যতবার বিল দিই ততবার ভ্যাট কাটে। তো 1000 টাকা দিলে তো মানে আপনার এই যে 9000 টাকা বা 11,000 টাকা দিয়ে 11 বার দেন, তাহলে 11 বারই কিন্তু ভ্যাট কাটবে। তাহলে তখন কিন্তু মানে বারবার কাটবে কেন, বারবার কাটবে কেন এরকম বলি। এটা তা না, যতবার আপনি টাকা পরিশোধ করবেন বিলের টাকা তত বা তার 5% ভ্যাট কাটবে। এইখানে কিন্তু 550 টাকা দিয়ে কেটে নিচ্ছি, আমরা একটু চিন্তা করলাম না, কারণ এখনো কাটে ভ্যাট, আগেও কাটছে ভ্যাট, আগেও কাটছে ভ্যাট। তখন বলতে পারেন যে আমি ডিমান্ড চার্জ হয়তো কম নিচ্ছি, এটা আমার বেলায় হয়েছে, কিন্তু আপনার বেলায় নাও হইতে পারে। কাজে যে যত লোড ব্যবহার করবে সেই অনুসারে সরকারি যে রেট আছে সেটা দিতেই হবে, এটা বাধ্য আমরা, যেহেতু সরকারের বিদ্যুৎ সার্ভিস আমরা নিচ্ছি। তাহলে দেখাইলাম আমি যে 978 টাকা যে টোটাল ইউনিট খরচ করছিলাম, সেখান থেকে কেন 11,550 টাকা বিল দিলাম। এটা আমি ভেঙে ভেঙে দেখাইলাম। এই বিলটা ছিল এপ্রিল মাসের, মে মাসে আমি প্রিপেড মিটার লাগাইছি। এখন আমার এখন চলতেছে জুন মাস। আমি জুন মাসের এইটা ওইটা আবার 21 তারিখ থেকে শুরু হলে ওইটা হবে মাসের 1 তারিখ থেকে, জুন মাসের 1 তারিখ থেকে জুন মাসের 30 তারিখ পর্যন্ত, 30 দিনে যেহেতু হয়, আমি 30 তারিখে যদি আমি দেখি যে আমার টোটাল টাকা কত খরচ হয়েছে, ওইটা হলো ভ্যাট ছাড়া কিন্তু, তাহলে যদি দেখা যায় যে আমার এই 11,996 টাকা না, আমার খরচ হয়েছে 400 টাকা, তাহলে আমি কিন্তু বেনিফিটটা বুঝতে পারবো যে আমার প্রিপেইড মিটারের বেনিফিট। মিটার তো আর ওই ছলচাতুরি করবে না, মিটার সে নিজস্ব কম্পিউটার মেশিনের মাধ্যমে, চিপসের মাধ্যমে হিসাব করে রাখবে। আর ওই বেটা, যে বেটা এমন মিটার রিডিং নেয়, অল্প বয়সে একটা ছেলে, পরে মাঝে মাঝে আমি দেখি 4-5 মাস পর পর ও এসে এসে আন্দাজে একটা ইউনিট লেখে, আমার তো ধারণা এটা আন্দাজে লিখছে। এখন আমার ওই টেনশন আপাতত আমি দেখছি দূর হয়েছে যে আমার এত বিল আসবে না। আজকে মাসের 23 তারিখ, জুন মাসের 23 তারিখ আজকে, আমি আজকে দেখলাম যে 3600 টাকা আজকে পর্যন্ত বিল উঠছে এই মাসের বিল। 9, আমার স্টার মিটার তো 922 চাপ দিলে পরে ওই টাকা কত খরচ হয়েছে এই মাসে, বিদ্যুৎ খরচ, এনার্জি খরচ। এই এনার্জি খরচটা যেখানে এখানে ছিল ওই 10,912 টাকা, ওখানে হয়েছে এনার্জি খরচ হয়েছে আমার এই 23 তারিখ পর্যন্ত এই 3600 টাকার মতো। তো তাহলে ধরেন যে ও 30 তারিখে হয়তো দেখবো, সেটা সেদিন দেখাবো ইনশাল্লাহ। আমি অনুমান করছি যে 4000 টাকাই হবে বা হচ্ছে 5000 টাকাই হলো, তাহলে তো আমার কোথায় 5000 টাকা, কোথায় 11,500 টাকা। এইটা আমার কাছে মনে হচ্ছে যে টাকাটা আমার কাছে মনে হচ্ছে যে টাকাটা তারা বেশি নিয়েছে এবং আমার কাছে মনে হয়, আপনাদের কাছে এক একজন একটা বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই প্রিপেইড সিস্টেমটা আমার জন্য ভালো। আমরা যারা বেশি খোঁজখবর না রাখতে পারি, অফিসে গিয়া এই কাগজ নিয়ে গিয়ে ঠিক করে দেন আমার বিল বেশি হয়ে গেছে, এইগুলি। কারণ মেশিনটা আমার হাতে আছে, আমি দেখে দেখে বাটন টিপে টিপে আমি দেখবো আজকে পর্যন্ত কত খরচ হয়েছে, কত ইউনিট খরচ হয়েছে, দেখা যায় কত ইউনিট খরচ হয়েছে আজকে পর্যন্ত, কত এই টাকা খরচ হয়েছে। তার সাথে ভ্যাটটা যোগ করে দিলে হলো। ভ্যাটটা তো আগেই নিয়ে নেয়, টাকা পরিশোধ করার সময় ভ্যাট নিয়ে নেয়। আর প্রতি মাসের প্রথম যে আপনি বিকাশটা করেন সেখানে আপনার সেখান থেকে ডিমান্ড চার্জও নিয়ে নেয়, ভ্যাট নিয়ে নেয়, আর 40 টাকা মিটার রেন্ট বা মিটার চার্জ যেটা বলেন, তার জন্য যেটা প্রযোজ্য সেটা নিয়ে নেয়। তা আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনার পোস্টপেইড বিলের যে বিল দেয়, এই বিলের বিভিন্ন স্টেপে কিন্তু ওই বিভিন্ন রেট আছে, সেই রেট অনুযায়ী বিলটা ওঠে। যত ইউনিট কম খরচ হবে তত ইউনিটের রেটও কম থাকবে। এই জন্য যারা ছোট পরিবার অল্প টাকা ইউনিট খরচ করেন তাদের বিল একদম অল্প আসে। আর যারা ওই অতিরিক্ত বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে তাদের ইউনিট বাড়ে বেশি, তাদের রেটও বাড়ে বেশি, তাদের হাজার হাজার টাকা বিল আসে। এটাও দেখা গেল। এবং এটা এর বেলাও হবে, এই প্রিপেইডের বেলাও কিন্তু হবে। এটা শুধু সমস্যা হলো টাকাটা আগে দিতে হবে, আর কখন শেষ হয়ে যায় একটা টেনশন থাকে। তাই আমার আপনার একটা এক মাসে কত টাকা বিল আসে এটা আপনি যদি একবার জানা থাকে, আপনি তার চেয়ে কিছু বেশি দিয়ে রাখলেন যাতে হঠাৎ করে শেষ না হয়ে যায়। এতে কোনো আমাদের মতো তার সহজ সরল মানুষ তাদের জন্য কোনো সমস্যা নাই। এবং আমরা যে কাজটাই করি, যে যন্ত্রটা ব্যবহার করি তার জন্য ম্যানুয়াল আমার জানা থাকে, তাকে কিভাবে চালাইতে হবে। তা যেমন এই মিটারে কিন্তু অনেকগুলা কোড আছে, তো অনেক কিছু জানা যায়, ঠিক সেগুলো একটু দেখে নিলে, মুখস্থ না থাকে দেখে দেখে আপনি বাটন টিপেন, তো এটা সমস্যাটা অত কঠিন কিছু না। তো আসলে আমরা এটা জানি না, জানতে চেষ্টা করি না, তাই মাথায় টেনশন না জেনে আন্দাজে একটা করে লিখি, অমুক সরকারের দালাল, অমুকের দালাল, এই সেই বকাবাদ্য করে লিখি আমরা এতে অনেকে, কিন্তু কোনো সময় চিন্তা করি না এটা একটা সোশ্যাল মিডিয়া, একে অন্যকে আমরা সম্মান করব, যে যেরকম বোঝে সেই রকমই লিখবে, কিন্তু অতিরিক্ত উল্টা পাল্টা লিখে আরেকজনের সম্মান হানি করব না। এবং আপনারা জানেন যে এগুলি রিপোর্ট করে দিলে কিন্তু ফেসবুক বা ইউটিউব আপনার চ্যানেলটাই বন্ধ করে দেয়।
অনেকে রিপোর্ট করে না, কিন্তু অতিরিক্ত করলে কিন্তু রিপোর্ট করে দিলেই বন্ধ করে দেবে। হ্যাঁ, আপনি আসলেই সোশ্যাল মিডিয়ার যে ইয়ে আছে, কন্ডিশন আছে, সেটা রক্ষা করে চলতেছেন না। একটা সোসাইটিতে থাকতে গেলে সবাইকে সম্মান করে চলতে হয়, সবার ব্রেন সমান না, সবার বুদ্ধি সমান না। কাজে একজন একটা লেখলো, তার বিরুদ্ধে আপনি লেগে গেলেন, ইচ্ছা মতে মজা করে লেখলেন, এটা না। এটা করলে কিন্তু আপনি সেটা সঠিক নেই, এবং কেউ যদি অভিমান করে আপনাকে রিপোর্ট দেওয়া দেয়, আপনার ওই পেজই হারাবেন, এবং অনেকেই হারাইছে আমি জানি। বেশি অতিরিক্ত বাড়াবাড়ি করে তারা তাদের পেজ হারায়, এটা মনে রাখবেন। এই বলে আমি শেষ করছি। আমি চাবো যে আপনারা যেহেতু এই পোস্টটা আপনাদের জন্য উপকারী হবে অনেকের কাছে, আপনাদের বন্ধুদের কাছে, একটু শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন, তাহলে আপনারা বন্ধুরা উপকৃত হবে এবং তাদের টেনশনও কিছুটা দূর হবে। এই বলে আমি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।